আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি বোনসো মেশিন, মানে মাংস কাটার মেশিন, হাড্ডি কাটার মেশিন, মাছ কাটার মেশিন। ভিউয়ার্স, আপনারা অনেকে চাইছেন যে আমার বাসা বাড়িতে কিচেনে আমি ইউজ করব এমন একটা ছোট আকৃতির বোনসো, দামে কমে। আমাদের যে বোনসোগুলো আগে ছিল সেগুলো অনেক বড় ছিল, সত্তর আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত দামের ছিল, যেগুলো আমরা ডিপার্টমেন্টাল স্টোরে অর্থাৎ যারা সুপার শপে তাদের জন্য ইউজ করেছি এবং যারা কসাই ছিলেন তারা নিয়েছেন। এখন অনেকে নিজের কিচেনে বাসা বাড়ির জন্য ইউজ করতে চাইছেন, তো ইয়ার চেয়ে ছোট আর নাই। তো এটা দিয়ে দেখতে এসেছি, এটা আনার পরে গত দুদিন আগে নামছে, এখন আমরা একটু চেক করে দেখব এটা কি আসলে কিচেনও ইউজ করা যাবে কিনা এবং ডিপার্টমেন্টাল সুপার শপও করা যাবে কিনা। আমি হাড্ডি নিয়ে আসছি, এটা দিয়ে অ্যাকচুয়ালি মাছ কাটে, আমাদেরকে বলা হয়েছে মাছ কাটবে এবং হাড্ডিও নাকি কাটবে। তো হাড্ডি যে কাটবে সেটা একটু প্রুভ করে দেখি। এটা হলো গরুর পায়া, এটা আমি এখন কাটবো। আসলে যে কতটুকু কাটে আমি একটু আপনাদের দর্শক দেখাই। যদি আপনারা এটা হাড্ডি কাটে তাহলে মাছ তো কাটবেই, মাংসও কাটবে। তাহলে আমি এখন কেটে দেখাচ্ছি। তো এখন এটা কিন্তু এভাবে এভাবে ইয়ে করা যাবে, ছোট বড় করা, এই যে দেখেন গাইস, এই যে ছোট বড় করা যাবে। ধরেন আমি এটা এখন ইয়ে করলাম, এটা এটা এটার একটা মেজারমেন্ট দিলাম। ধরেন আমি এখানে কাটবো, এখানে কাটলে আমি একটু ইয়ে করে নিই, মাপ নিয়ে নিই। এই যে মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে আমি এখন টাইট দেবো। হ্যাঁ, টাইট দিলাম। টাইট দেওয়ার পরে এখানে এটা এই লাইনে চলবে, দর্শক দেখেন এই লাইনে চলবে। এখানে একটা সুইচ দেওয়া আছে, অন অফ সুইচ। আমি সুইচ দিলাম, এখন চলতেছে দেখেন দর্শক, দেখেন চলছে। এখন আমি পায়া কাটবো, হাড্ডি কাটবো, পায়া পায়া গরুর পায়া, দেখেন আল্লাহ, ও সাকসেস। দর্শক, এটা দিয়ে গরুর পায়া হাড্ডি কাটা গেল। তার মানে আপনি মাছ তো কাটতে পারবেনই, মাংস তো কাটতে পারবেন না। হাড্ডি যখন কাটা গেল মাছ মাংস সবই কাটতে পারবেন। অর্থাৎ দর্শক এটা দিয়ে গরুর এখন এটা একটু আমি আরো একটু সাইজ করব, এটাকে আরো একটু সাইজ করি না, এটা তো পুরো হাড্ডি, এটা আরো একটু সাইজ করি। দর্শক দেখেন আমি আবারও, আমরা যারা কম জানি কম বুঝি আমাদের জন্য এই যে আমরা এটা একটু সাইজ করে নেব, আমাদের সুবিধার জন্য টাইট করে নেব। এটা এটা এভাবে এটা সাপোর্ট দেয়। দেখেন দর্শক, এটা কিন্তু হাড্ডি, আল্লাহ সুবহানাল্লাহ, একেবারে তো কেটে গেল, খুব ইজিলি ভাবে কেটে গেল। দর্শক কাটছে না রে, কাটছে, আমার ভয় লাগে কারণ আমরা তো নতুন, যদি কিছু ঘটে গেল। অর্থাৎ দেখেন, অর্থাৎ দেখেন এই যে হাড্ডি, হাড্ডি লোহার মতো শক্ত, হাড্ডি কেটে গেল। অর্থাৎ আপনি এটা দিয়ে হাড্ডি কাটতে পারবেন। এটা শুধু পাকঘরে নয়, কিচেন, আপনার বাসার কিচেনের জন্য নয়, এটা আপনি চাইলে সুপার শপও ইউজ করতে পারবেন। যাদের জায়গা ছোট ওই সুপার শপও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা যদি চান আর একটু ছোট করতে, এটা আর একটু ছোট করবো রে, করি করি ছোট করবো, তবে বসার সময়।
করেন করেন।